मेरे दोस्तों अज़ीज़ो, ये अल्लाह ताला का दस्तूर और ज़ाब्ता है कि मुसलमान जिस चीज़ से डरेगा अल्लाह उसको उस पर मुसल्लत कर देंगे, और जिस चीज़ से इंसान डरेगा नहीं अल्लाह के मुकाबले में, बशर्ते कि अल्लाह से डरता हो। अगर अल्लाह से नहीं डरता, सही कहता है मखलूक से नहीं डरता, तो ये मुद्दई है, ये मुद्दई है, मखलूक उस पर गालिब आकर रहेगी। बशर्त यह कि अल्लाह के गैर से, अल्लाह से डरता हो, अल्लाह के गैर से न डरता हो, तो फिर कोई मखलूक उस पर गालिब नहीं आ सकती। इस ज़माने में जितना मुसलमानों पर बातिल का तसल्लुत है, वो इसी कदर तसल्लुत है जिस कदर मुसलमान को बातिल से उम्मीद है, और बातिल का मुसलमान पर इतना ही तसल्लुत है जितना मुसलमान को बातिल का खौफ है। जितना बातिल से उम्मीद होगी इतना मुसलमान बातिल के मातहत रहेगा, और जितना बातिल का खौफ होगा इतना मुसलमान बातिल से खाइफ रहेगा। ये दोनों बातें बिल्कुल हदीस के ऐन मुताबिक हैं। क्योंकि फरमाया कि जब इब्न आदम अल्लाह के गैर से उम्मीद करता है तो अल्लाह अपने गैर के हवाले कर देता है।
ভাই দোস্ত, হজরতজি বলেন, আল্লাহর মোকাবেলায় কোনো মানুষ টিকে থাকতে পারবে না। আল্লাহ তাআলাই সর্বশক্তিমান। যদি কেউ বলে যে আমি আল্লাহর সঙ্গে লড়াই করি না, ঠিক কথা, কিন্তু যদি বলে আমি সৃষ্টির মানুষের সঙ্গে লড়াই করি না, তাহলে এটা দুর্বলতা। তখন সৃষ্টির মানুষই এসে প্রভাব বিস্তার করবে। শিরক অংশীদারিত্ব তখনই হয় যখন কেউ বলে আল্লাহর সঙ্গে লড়ব, অন্য কারো সৃষ্টির সঙ্গে লড়ব না। তখন আর কোনো সৃষ্টি বাধা হয়ে দাঁড়ায় না। এ যুগের মুসলমানদের উপর বাতিল সত্যবিরোধী মতাদর্শ এর এতটা প্রভাব পড়েছে। ভাই দোস্ত, হজরতজি বলেন, এরা ততটাই শান্তিতে থাকবে যতটা মুসলমানরা বাতিল সত্যবিরোধী শক্তি সঙ্গে থাকবে, আর বাতিলও মুসলমানদের সঙ্গে ততটাই শক্তিতে থাকবে যতটা মুসলমানরা বাতিলের সঙ্গে থাকবে। যতটা আশা মুসলমানদের থাকবে বাতিলের উপর, ততটাই মুসলমান বাতিলের আশ্রয়ে থাকবে। আর যতটা ভয়ে থাকবে মুসলমানদের বাতিলের প্রতি, ততটাই মুসলমান বাতিলকে ভয় পেয়ে চলবে। এই দুটি বিষয়ে আশা ও ভয় সম্পর্কে কি কোনো হাদিস রয়েছে? কারণ বলা হয়েছে, আদম সন্তানের স্বভাব হলো সে আল্লাহ ছাড়া অন্য কারো থেকে আশা করে, আল্লাহ তাকে তার সেই অন্যের আশারই দিকে ফিরিয়ে দেন। আর আল্লাহ যদি তোমার কোনো বিপদ ঘটান, তবে তিনি ছাড়া কেউ দূর করতে পারবেন না। আর যদি তিনি তোমার জন্য কোনো কল্যাণ কামনা করেন, তবে তার অনুগ্রহ রোধ করার কেউ নেই। ভাই দোস্ত, হজরতজি বলেন, আজ যে সমস্ত মতভেদ বা বিভেদ তৈরি হয়েছে এর একমাত্র কারণ হলো আমরা তাদের অনুসরণ করছি এবং তাদের সাময়িক ভৌত পরিস্থিতি, কার্যকলাপে যে রূপরেখাগুলো রয়েছে সেগুলো আমরা অনুসরণ করছি। ভাই দোস্ত, হজরতজি বলেন, আমরা তাদের থেকে শিখেছি যে সাহাবীগণ বড় বড় রাজাদের উপর যেভাবে বিজয় হয়েছে, মূল কারণ ছিল তারা মানুষকে আল্লাহর সঙ্গে যুক্ত করতে চেয়েছিলেন এবং তাদের মধ্যে সত্যিকারের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, কারণ আল্লাহ তাআলা তাদের হৃদয়ে সেই সময়ে রাজাদের প্রভাব থেকে মুক্তি দিয়েছিলেন। ভাই দোস্ত, হজরতজি বলেন, ওই সময়ে মুসলমানদের মধ্যে সামাজিকতা এবং একতার শিক্ষা ছিল, কিন্তু বর্তমান যুগে মুসলমানদের মধ্যে একত্র হয়ে কাজ করা বা ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব শিক্ষা নেই, যা ইসলামিক আদর্শের একটি গুরুত্বপূর্ণ অংশ। কিছু মানুষের কাছে পৃথিবীর জীবনের শিক্ষা রয়েছে, কিন্তু আধ্যাত্মিক বা নৈতিক শিক্ষা নেই। মুসলমানদের মধ্যে অন্যদের অনুসরণ করার প্রবণতা বাড়ছে। এর একমাত্র কারণ হলো যে মুসলমানদের মধ্যে ঐক্য ও সামাজিক শিক্ষার অভাব রয়েছে। আর যদি তাদের মাধ্যমে মুসলমানদের কোনো ইচ্ছা বা প্রয়োজন বাস্তবায়ন ঘটে, তবে মুসলমানদের অন্তরে তাদের সম্পর্ক ও মানুষের প্রতি প্রতিশোধের অনুভূতি কিছুই অবশিষ্ট থাকে না। ভাই দোস্ত, হজরতজি বলেন, যদিও আপনি দেখবেন যে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন যারা বাতিলের কারণে যে প্রয়োজনীয় রূপরেখাগুলো ভেঙে দিয়েছিলেন, তারা তাও আল্লাহর সাহায্য কামনা করেছিলেন। আর আমরা যারা বাতিলের কারণে আমাদের রূপরেখাগুলো ভেঙে ফেলি, তারা তাদের সাহাবীদের খেলাফতের আশা করি। ভাই দোস্ত, এখানে বলা হচ্ছে যে বা সাহাবাই কেরাম আজমাইন বাতিলের শক্তির বিরুদ্ধে সংগ্রাম করে আল্লাহর সাহায্যের জন্য আশা করেছিলেন, অথচ আজ আমরা যারা বাতিলের প্রভাবের কারণে আমাদের লক্ষ্য হারিয়ে ফেলেছি, তাদের মতো অর্থাৎ সাহাবাই কেরামদের মতো খেলাফত আশা করছি। এবং সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন যদিও তাদের প্রয়োজনীয় রূপরেখা বাস্তবায়নের জন্য বাইরের সাহায্য গ্রহণ করেছিলেন, তবুও তারা নিজেদের হেদায়েত কামনা করতেন। এই ছিল সেই সমস্ত কারণ ও গুণাবলী যার ফলে মুসলমানরা শ্রেষ্ঠ হয়ে উঠেছিল এবং তাদের অন্তরও পরিশুদ্ধ ছিল। কারণ এই যুগে এবং পূর্ববর্তী উম্মতের যুগে সব মানবতী শক্তি আধ্যাত্মিক পথসমূহের মূল কেন্দ্র ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রকাশ্য অভ্যন্তরীণ অনুসারীদের কাছেই। ভাই দোস্ত, হযরতজি বলেন, মুসলমান সব দিক থেকে দুর্বল হতে পারে, তবে যদি মুসলমানকে কোনো শক্তি গঠনের নির্দেশ দেওয়া হয় তা শুধু বাতিলকে পরাজিত করার জন্য, বাতিলের দাস হওয়ার জন্য নয়। যদি মুসলমানকে কোনো আধ্যাত্মিক খ্যাতি অর্জনের নির্দেশ দেওয়া হয়ে থাকে তবে শুধুমাত্র সত্যকে প্রচার করার জন্য, নিজের প্রচার করার জন্য নয়। এই যুগের মুসলমানরা বাতিলকে পরাজিত করার জন্য তাদের জাগতিক পন্থা ও পদ্ধতি অনুসরণ অর্জন করতে চায়, ঠিক তাদের মধ্যেই শক্তি অর্জন করতে চায় যেন তাদের সাথেই প্রতিদ্বন্দ্বিতা করা যায়। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, তোমরা তাদের মোকাবেলায় যতটুকু সম্ভব শক্তি এবং যুদ্ধের জন্য পার্শ্ব বা গোড়ার প্রস্তুত রাখো, যার মাধ্যমে আল্লাহর শত্রু ও তোমাদের শত্রুকে ভয় দেখানো যায়। কারণ তাদের হৃদয়ে তাদের এই জাগতিক উপায় উপকরণের প্রতি পূর্ণ বিশ্বাস রয়েছে, অথচ তাদের পরাজয়ের কারণ আসলে তাদের সেই উপায়গুলোই নয়, বরং আমাদের মুসলমানদের কৃতকর্ম তাদের বিজয়ের মূল কারণ। ভাই দোস্ত, এখানে বলা হয়েছে শত্রুরা জাগতিক শক্তিতে ভরসা করলেও বাস্তবে তারা এজন্যই বিজয়ী হচ্ছে না, মুসলমানদের গুনাহ, দুর্বলতা এবং সঠিক আমলের অভাবে তাদের পরাজিত করছে। আমাদের পরাজয়ের কারণ হলো আমরা তাদের জাগতিক পরিকল্পনা ও উপায় অবলম্বন করছি। ইসলাম তো কখনো বাস্তববাদ দিয়ে বিজয় হয়নি, আর সত্য কখনো মিথ্যার মতো আচরণ করে বিজয় হতে পারে না। আমাদের সময়ে মুসলমানদের উপর যতই অপমান ও লাঞ্ছনা নেমে এসেছে, তার মূল কারণ হলো মুসলমানরা আর তাদের অন্যদের হেদায়েত সৎপথে আনয়ন চায় না। অন্যথায় সাহাবীদের তীরের সামনে যদি সেই সময়ের দুনিয়ার সব রাজত্ব একত্রিত হয়ে যেত, তবুও হয়তো তারা সেই রাজাদের জাঁকজমকপূর্ণ জীবন ও বাহ্যিক শক্তি অর্জন করতে পারত না, কারণ সে ছিল বাহ্যিক জাঁকজমকপূর্ণ শক্তি যা হজম করা কঠিন। কিন্তু সাহাবাই কেরাম আজমাইন তাদের সঙ্গে এমনভাবে কথা বলতেন যেন কোনো তুচ্ছ ব্যক্তির সাথে কথা বলা হচ্ছে। ভাই দোস্ত, এখানে বলা হয়েছে যে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা দুনিয়ার রাজা বাদশাদের বাহ্যিক জৌলুস ও শক্তিকে কোনো গুরুত্ব দিতেন না। তাদের অন্তরে আল্লাহর ভয় এত দৃঢ় ছিল যে তারা বড় রাজাদের সঙ্গে আত্মবিশ্বাস ও মর্যাদার সঙ্গে কথা বলতেন। তারা সেই রকম জাঁকজমকপূর্ণ প্রতাপ ও বাহ্যিক শক্তি অর্জন করতে পারেননি যেমনটি কিসরা, পারস্যের সম্রাট বা তার মতো শাসকরা অর্জন করেছিল। তবুও সাহাবাইগণ তাদের সঙ্গে এমনভাবে কথা বলতেন যেমন কোনো দাসের সঙ্গে কথা বলা হয়, শুধুমাত্র এই কারণেই যে তারা হেদায়েতের পথ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, আর সাহাবাইরা তাদের সেই পথচ্যুতির কারণে ঘৃণা করতেন। ভাই দোস্ত, হজরতজি বলেন, আল্লাহ তাআলার সাহায্য একটি বড় কারণ হলো আল্লাহর ভয়ের অনুভূতি, যা আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাদের মধ্যে তাদের সাহায্য করতেন। যেহেতু সাহাবীরা তাদের হেদায়েত চাইতেন, তাই আল্লাহ তাআলা সাহাবীদের সাহায্য সম্মান দিয়েছিলেন, কারণ সাহাবীরা তাদের হেদায়েতের জন্য কামনা করতেন। বরং এই যুগের মুসলমানরা অন্যদের ধ্বংস কামনা করে, তাই সে নিজেই ভীত দুর্বল। যদি মুসলমানরা অন্যদের ধ্বংস নয়, বরং তাদের হেদায়েত সৎপথে আসা কামনা করত এবং তাদের দুনিয়ার জাগতিক সম্পদ না চাইতো, তাহলে অমুসলিমরা ভীত হয়ে পড়ত। তখন আল্লাহ তাআলা মুসলমানদের ভয়ের মাধ্যমে সাহায্য করতেন। ভাই দোস্ত, হযরতজি বলেন, এই যুগের পরাক্রমশালী শক্তিশালী জাতির প্রতি যে এক ধরনের ভীতি মুসলমানদের হৃদয়ে বসে গেছে, সেই ভয়ের কারণেই হতভাগা মুসলমানরা এখন তাদের অনুসরণ করাকেই নিজেদের জন্য একমাত্র পথ মনে করছে। ভাই দোস্ত, এখানে বোঝানো হয়েছে যে বর্তমান মুসলমানরা শক্তিশালী অমুসলিম জাতির প্রভাব ও প্রভাবের কারণে এমন ভয় আছে যে তাদের নিজেদের পথ ছেড়ে তাদের অর্থাৎ অমুসলিমদের পথ অনুসরণ করাকেই বাঁচার উপায় মনে করছে। এর প্রধান কারণ হলো সব জাগতিক উপায় উপকরণ এখন অমুসলিমদের হাতে রয়েছে। মুসলমানরা চায় এই জাগতিক সম্পদগুলো যেন তাদের হাতে আসে, যাতে তারা তাদের অমুসলিমদের সঙ্গে প্রতিযোগিতা করতে পারে। আর আল্লাহ তাআলা দোয়া ও তাওয়াক্কুল মুসলমানদের জন্য নির্ধারণ করেছেন, আর অস্ত্র ও জাগতিক শক্তি দিয়েছেন অমুসলিমদের হাতে। তোমরা যখন দোয়া আত্মসমর্পণের মাধ্যমে শত্রুর মোকাবেলা করো, তখন এমনটা হয় যে একটা তাজা ডালের শাখা ভেঙে এনে শক্তিশালী লোহা তরবারির মতো ব্যবহার করা যায়। আল্লাহ তাআলা তখন কাঠকে লোহার মতো শক্ত করে সাহসীদের জন্য তরবারির ব্যবস্থা করে দেন। সেখানে তো পরিশ্রম এমন এক শক্তি তৈরি করে যে তাজা কাঠকেও তরবারিতে পরিণত করে দেয়। তাই অবস্থানে দাঁড়াও, আল্লাহ তাআলার ধৈর্যশীলদের জন্য শক্তির ব্যবস্থাও এভাবেই করে দেন। ভাই দোস্ত, হজরতজি বলেন, মুসলমানদেরকে অমুসলিমদের আধিপত্য জুলুম থেকে বাঁচার জন্য দোয়ার অস্ত্র দেওয়া হয়েছে, কিন্তু আমরা চাই বস্তু দিয়ে বস্তুর মোকাবেলা করতে। অথচ আল্লাহর নিকট প্রিয় সেই মুসলমান যে বাস্তববাদী শক্তির মোকাবেলায় দোয়ার মাধ্যমে করে, কারণ তাদের হৃদয়ে তাদেরই জাগতিক উপায় উপকরণের প্রতি পূর্ণ বিশ্বাস রয়েছে। অথচ তাদের পরাজয়ের কারণ আসলে তাদের সেই উপায়গুলো নয়, বরং আমাদের মুসলমানদের কৃতকর্মের কারণেই তাদের বিজয়ের মূল কারণ। ভাই দোস্ত, এখানে বলা হচ্ছে যে শত্রুরা জাগতিক শক্তিতে ভরসা করলেও বাস্তবে তারা একজন বিজয়ী হচ্ছে না, বরং মুসলমানদের গুনাহ দুর্বলতার সঠিক আমলের অভাবে তাদেরকে পরাজিত করছে। আমরা তো এমন উপায় চাই যার মাধ্যমে আমরা বাহ্যিক শক্তির মোকাবেলা করতে পারি, অথচ এটি আল্লাহর পক্ষ থেকে সফলতা, বিজয় ও প্রাধান্য অর্জনের কোনো বিধানই নয়। এখানে বোঝানো হয়েছে যে মুসলমান আজকাল দুনিয়াবি কৌশল বা বাহ্যিক উপায় অবলম্বন করে বিজয় পেতে চায়, কিন্তু প্রকৃত বিজয় আসে আল্লাহর নির্ধারিত পথ, ঈমান, আমল, তাওয়াক্কুলের মাধ্যমে। ভাই দোস্ত, হযরতজি বলেন, যখন কেউ এমন কিছু চায় যে আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাওয়ার মাধ্যমেই নয়, তখন সে দোয়া ও তাওয়াক্কুলের পথ থেকে বিচ্যুতি হয়ে যায়। অথচ এই যুগেও আল্লাহ তাআলা এমন মুসলমানদের প্রস্তুত করেছেন যাদের তিনি সাহাবাদের মতো গড়ে তুলেছেন, যেন তারা অমুসলিমদের প্রভাব থেকে আলাদা হয়ে যেতে পারে। ভাই দোস্ত, এখানে বোঝানো হয়েছে যে যারা আল্লাহর নির্ধারিত পথ ছেড়ে শুধু বাহ্যিক উপায়ের সাহায্য চায়, তারা মূল সাহায্য থেকে বঞ্চিত হয়। কিন্তু আল্লাহ আজও এমন ইমানদার বান্দা তৈরি করেছেন যারা সাহাবাদের মতো দৃঢ়তা, বিশ্বাস নিয়ে আল্লাহর সাহায্য লাভ করবে। ভাই দোস্ত, হজরতজি বলেন, যদি কোনো রাজা বা শাসকের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত বা ঘোষণা আসে তাহলে কি প্রক্রিয়া হবে? এখন মানুষ ভাবছে যে তাদের শহরের রাজা যদি কোনো সিদ্ধান্ত দেন তাহলে তারা কেবল কাউকে প্রতিনিধি হিসেবে নিয়োগ করে দেবে। এমনকি দুর্ভাগ্যজনকভাবে কিছু লোক ভাবছে যে তাদের মধ্যে কেউ একজন প্রতিনিধিরূপে নিয়োগ করা যেতে পারে। এখানে বলা হচ্ছে যে মানুষ এখন আর আল্লাহর নির্দেশনা বা সঠিক পথের প্রতি বিশ্বাস রাখতে চায় না, বরং তারা দুনিয়ার শাসক ও নেতৃত্বের নির্দেশনাকেই গুরুত্ব দেয়। এটা না হয় যে আল্লাহকে রব বানানোর পরিবর্তে তারা নিজেদের মানুষকেই রব বানিয়ে নেয়। এখানে বলা হচ্ছে যে কিছু মানুষ আল্লাহর উপর ভরসা না করে নিজেদের বা অন্যদের প্রতি নির্ভরশীল হয়ে পড়েছে, যা সঠিক পথ থেকে বিচ্যুতি হয়ে পড়ছে। ভাই দোস্ত, হযরতজি বলেন, যদি কোনো রাজা বা কোনো অন্যায় শাসকদের কাছ থেকে কোনো বিপদের আশঙ্কা আসে তখন কি প্রার্থনা করা উচিত? হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু বিশেষ দোয়া শিখিয়েছিলেন, যেটি তিনি বলেছিলেন, যদি তোমাদের কোনো রাজা বা কোনো অত্যাচারী শাসক থেকে বিপদের সম্মুখীন হও তাহলে এই দোয়াটি পড়ো। এখানে বলার উদ্দেশ্য হলো বিপদ বা শত্রু থেকে রক্ষা পাওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ দোয়া শিখিয়েছিলেন, যা মানুষের নিরাপত্তার জন্য কার্যকর। ভাই দোস্ত, হযরতজি একটি ঘটনা উল্লেখ করেন। আব্দুল আজিজ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার দৃঢ় বিশ্বাস ছিল যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কোনো কঠিন অবস্থা, শত্রুর আশঙ্কা বা জুলুমকারী শাসকের হুমকি দেখা দিত, তখন তিনি এই দোয়াগুলো পাঠ করতেন। লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম, সুবহানাল্লাহু রাব্বিস সামাওয়াতিস ওয়া রাব্বিল আরশিল আজিম, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি সহনশীল ও দয়ালু। আল্লাহ মহান পবিত্র, যিনি সাত আসমান বরং এবং মহান আরশের রব। সমস্ত প্রশংসা আল্লাহ, যিনি সকল জগতের প্রতিপালক। এই দোয়াটি বিশেষ করে জালিম শাসক বা রাজা বাদশার ভয়ে পড়ার জন্য হাদিসের নির্দেশ পাওয়া যায়। এটি আবু দাউদ, তিরমিজি এবং মুসনাদে আহমদ এর কিছু বর্ণনায় এসেছে। একবার হাজ্জাজ ইবনে ইউসুফ, যিনি ইতিহাসের এক নৃশংস শাসক হিসেবে পরিচিত, আজিজ ইবনে জাফরের কন্যার প্রতি দৃষ্টি দেয় এবং বিয়ের জন্য তাকে প্রস্তাব দিতে চায়। তখন আব্দুল আজিজ তার কন্যাকে সতর্ক করে বললেন, দেখো, যা হওয়ার ছিল তাই হয়ে গেছে, তবে আমি তোমার হেফাজতের জন্য বলছি, যদি হাজ্জাজ তোমার সামনে আসে তাহলে তুমি উপরোক্ত দোয়াগুলো পড়বে। তার কন্যা তাই করেন। ইতিহাসের ভাষা অনুযায়ী যখন হাজ্জাজ ইবনে ইউসুফ তার সামনে আসে তখন সেই দোয়াগুলো পড়তে থাকে। ফলে আল্লাহ তাআলা এমন ভয়ের রূপ তার উপর নাজিল করেন যে হাজ্জাজ বিন ইউসুফ তার কাছে আসতেও সাহস করেনি। এই ঘটনা থেকে বোঝা যায় মুমিন ব্যক্তি বিপদের সময় আল্লাহর উপর নির্ভর করে এবং দোয়ার মাধ্যমে আল্লাহর সাহায্য লাভ। হাদিসে ও সালাফেরদের জীবনে এমন বহু দৃষ্টান্ত রয়েছে যা আমাদেরকে শিক্ষা দেয় কিভাবে ঈমান ও দোয়ার মাধ্যমে বড় বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। আল্লাহ তাআলা আমাদেরকে হযরতজির কথার উপর আমল করার তৌফিক দান করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন। জাযাকাল্লাহ।